বন্ধুরা, এইভাবে গাঁটি কচুর তরকারি রান্না করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, গাঁটি কচু। গাঁটি কচু রান্না করব আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে, একদম নর্মাল রেসিপি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা তো অনেকভাবেই রেসিপি খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করি। দেখুন, কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা জিরে, কেটে রাখা পেঁয়াজ, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা গাঁটি কচু আর একটা আলু। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি দু মিনিট মতো ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন, আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, এইভাবে গাঁটি কচুর তরকারি রান্না করে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয় তরকারিটা। আমি এই মাছগুলো আমাদের পুকুর থেকে ধরেছি, একদম জ্যান্ত মাছ। এবার দিয়ে দেবো ভেজে রাখা জিরে গুঁড়ো। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের গাঁটি কচুর রান্না। একদমই নর্মাল একটা রেসিপি। এই রেসিপিটা ছোটো থেকে বড় সবারই ভালো লাগবে, এতটাই টেস্টি হয় তরকারিটা। তো বন্ধুরা, এখন আমি নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো রেসিপিটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।